আমি এখন যাচ্ছি রতনের গানের জন্য। তো প্রচুর মেঘ করেছে আকাশে, দেখেন যে আপনাদের প্রচুর মেঘ করেছে। তো সবাই নিরাপদ আশ্রয়ের জন্য ওই যে চর চালু আসবো, ওই যে চর দেখতেছেন, ওই চরে যাব আমরা এবং ওইখানে গিয়ে সব অবস্থাটা দেখব এবং গান শুনবো। একটু দ্রুত যেতে হবে, এই জন্য দেরি করছি। সবাই বৃষ্টি মানে ঝড়ের আভাস দেখে ভাগছে সব, হ্যাঁ, সব নিরাপদ আশ্রয়ে গেছে। আমরাও যাচ্ছি সেই স্থানে। চলে আসলাম। বন্ধুরা, আমরা রতনের কাছে আসছি আজ এবং সেই আপনাদের সবার প্রিয় রতনের কণ্ঠে আজ আর একটি গান শুনবো এবং গান শেষে রতনের কাছ থেকে রতনের জীবনের যে একটি ঘটনা, ওর শিল্পী হওয়ার যে ইচ্ছাটি কিভাবে নষ্ট হয়ে গেল, সেই ঘটনাটা আমরা জানবো গান শেষে। তো চলুন আর কথা বলছি না, চলে যাই সরাসরি রতনের গানে।
বহুদিনের পীড়িত গো বন্ধু, একই দিনে ভেঙো না। বহুদিনের পীড়িত গো বন্ধু, একই দিনে ভেঙো না। একই দিনে ভেঙো না গো হারে, একই দিনে ভেঙো না গো, একই দিনে ভেঙো না। বহুদিনের পীড়িত বন্ধু, একই দিনে ভেঙো না। এই যে রে ভাই বংশী বাজাও বাঁশি দুপুর বেলা আরু একলা। এই যে রে ভাই বংশীওয়ালা, বাজাও বাঁশি দুপুর বেলা আরু একলা। তোমার বাঁশির সুরে মন হরে গো, আরে তোমার বাঁশির সুরে মন হরে গো, ঘরে রইতে দিল না। বহুদিনের পীড়িত গো বন্ধু একই দিনে ভেঙো না। পিতা মইল মাতারে মইল, গুণের ভাই ছাড়িয়ারে গেল, সঙ্গে নিল না। পিতা মইল মাতারে মইল, গুণের ভাই ছাড়িয়ারে গেল, সঙ্গে নিল না। আমি কি দোষ দিব পরের পুতের গো, আরে আমি কি দোষ দিব পরের পুতের গো, আপন কর্ম ভালো না। বহুদিনের পীড়িত গো বন্ধু একই দিনে ভেঙো না। বন্ধু আমার আলারে ভোলা, না জানে পীড়িতের জ্বালা আরু একলা। বন্ধু আমার আলারে ভোলা, না জানে পীড়িতের জ্বালা আরু একলা। সে যে আসি বলে গেল চলে গো, আর সে যে আসি বলে গেল চলে গো, আর তো ফিরায় আইলো না। বহুদিনের পীড়িত গো বন্ধু একই দিনে ভেঙো না। বহুদিনের বহুদিনের পীড়িত গো বন্ধু একই দিনে ভেঙো না, বহুদিনের পীড়িত গো বন্ধু একই দিনে ভেঙো না।
রতন, আমরা তো এই বিষয়টা শুনছিলাম, তুমি একটা কথা বলছিলা যে তোমার জীবনে একটা সুযোগ এসেছিল, তো কি ছিল সেই ঘটনাটা যদি আমাদেরকে একটু বলতা।
হ্যাঁ হ্যাঁ নাই হ্যাঁ, আসলে ছিল,
হ্যাঁ, সাথে লাগবে না, অসুবিধা নেই, বৃষ্টি হয়েছে তো।
আমি গান করতাম অনেক ছোটবেলা থেকেই মাঝে মধ্যে, কিন্তু অনেকেই বলতো তোর কণ্ঠ খুব সুন্দর। আমারও অনেক স্বপ্ন ছিল যে আমি হয়তো এগিয়ে যাব, কিন্তু পারিনি।
হ্যাঁ,
হঠাৎ করে একজন লোকের সাথে আমার দেখা হয়ে গেল। আসলে আমি তো সাধারণ পরিবারে আমার জন্ম, আমি তো এগিয়ে যাওয়ার মতো কোনো সুযোগ সুবিধা করতে পারিনি। কিন্তু দেখা যায় হঠাৎ একদিন এক লোকের সাথে দেখা হলো, আমার গান শুনে বললো যে রতন, তোমার তো খুব কণ্ঠটা সুন্দর, তোমাকে আমরা গান শিখে স্টেজে তুলবো। তখন বললাম ঠিক আছে, যদি হয় তাহলে ভাগ্য যদি হয় আমার এরকম হয় পরিবেশ হয় তাহলে যাব। তখন গেলাম, কিন্তু একদিন শিখাতে নিয়ে গেল। নেওয়ার পর তখন ওর এক ভাই আমাকে শিখাতে নিল গান। তখন ওনার বড় ভাই দেখলো যে একে গান শেখালে তো হয়তো এগিয়ে যেতে পারে। তখন ওনার বড় ভাই আমি দেখলাম শুনলাম আড়ালে থেকে ওনাকে নিষেধ করে দিল। তখন আমি দেখলাম আমি দুই দিনে যতটা গান সুন্দর করে শিখছিলাম, তখন আমার বড় ভাই বলার পরে উনি আমাকে আর গান শেখালো না। তখন আমি বুঝতে পারলাম এরা আমার গান শেখাবে না। তখন তারপর আমি এক মাসের মতো ছিলাম, কিন্তু তারপরে আমার গান শেখালো না। তখন আমি ওনার কাছে চলে গেলাম। সে আসার পরে তখন আমি বিবাহ জীবনে যাই। আমি আজ 10 বছর বিবাহ করেছি 15 সালে, কিন্তু এ পর্যন্ত আমি আর কোনোদিন গান আমার মনে থেকে আর কোনোদিন গাই নাই। দুঃখের বিষয় নিয়ে আমি আর কোনোদিন গান করি নাই।
মানে অর্থাৎ এই অনুরাগে এই গানটাই ছেড়ে দিলা,
হ্যাঁ, গান করি নাই। আমি ভাবলাম যে আমার জীবনে হয়তো আর গান হবে না, কারণ যেহেতু আমি বিবাহ করেছি, আমি সংসার জীবনে এসেছি, এখন আর হয়তো সেরকম পরিবেশ করতে পারবো না।
কিন্তু যদি কেউ তোমাকে এখন আবার সেই পরিবেশ সৃষ্টি করে দেয় বা আগের মতন হয়তো বা এই ঘটনাটা কতদিন আগের হতে পারে?
প্রায় তা তো এই আপনার 10-12 সালে হবে। আমি তখন 15 সালে বিবাহই করিলাম।
ও, তাহলে যদি একটা সুযোগ হয় কেউ দেয়, চেষ্টা করে দেখতে পারো আর কি, মানে তাহলে ইচ্ছা আছে আর কি তোমার, যদি কেউ এরকম।
হ্যাঁ, ইচ্ছে তো অবশ্যই আছে, যদি সেরকম হয় তাহলে আমি এগিয়ে যাওয়ার মতো রাস্তা হয় তাহলে যাব।
তো বন্ধুরা, আপনারা আমার এই পেজে তো অনেকেই আছেন, যদি আপনাদের রতনের গানটা ভালো লাগে আপনাদের কাছে অনুরোধ থাকবে সর্বোচ্চ পর্যায়ে ভিডিওটি, আগের ভিডিওটি আপনারা অনেকেই শেয়ার করেছেন এবং শুনেছেন এবং সুন্দর বলেছেন। জানি না ও কতটুকুন ভালো গাইতে পারে, তবে আমার কাছে মনে হয়েছে যে এই নদীর জলে পড়ে থাকা যে রত্ন, সেই রত্নকে আমি পেয়েছি কিন্তু অনেক দেরিতে। তো তারপরেও আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যদি আপনারা পারেন, সম্ভব হয়, যদি কারো সম্ভব হয় রতনকে একটি সুযোগ করে দেওয়ার, সেই সুযোগটি দেওয়ার চেষ্টা করবেন। এবং পাশাপাশি এই ভিডিওর মাধ্যমে যে বাংলাদেশে তো অনেক প্রতিষ্ঠান রয়েছে, যেন তাদের নজরে আসতে পারে। আমার বিশ্বাস যে তার কণ্ঠটি ভালো, তাকে যদি একটু তালিম দেওয়া যায় অনেক ভালো করবে এবং তার কণ্ঠে সুর এবং লয় সবই আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমরা রতনের গান নিয়ে একসময় আসব। আর রতনের সেই কষ্টের কষ্ট কথাটি তো আপনাদের জানালাম।